আমাদের কাছে মনে হয়েছে যে খুব অল্প সময়ের মধ্যে আমরা ফলাফল ঘোষণা করতে পারবো ইভিএম এ ভোট হওয়ার কারণে। আরেকটা জিনিস আপনারা জানেন যে কপোত অ্যাপস যেটি আছে নির্বাচন কমিশনের, সেখানে কিন্তু প্রতি 2 ঘন্টা পর পর ওখানে আপডেট দেওয়া হবে। সেখানে কত ভোট কাস্ট হলো বা এই তথ্যগুলো কিন্তু সারাদিনে বহুবার কিন্তু ওই 2 ঘন্টা পর পর ওখানে অটো আপডেট হতে থাকবে। আমাদেরকে প্রিজাইডিং অফিসাররা পাঠাবেন, আমরা এখান থেকে আমাদের ডেডিকেটেড একটা টিম আছে, তারা ওইটাতে আপডেট করতে থাকবে। আপনারা ওইখান থেকেও কিন্তু নিয়মিত তথ্যগুলো পেয়ে যাবেন। কারণ আপনার পক্ষে আপনি হয়তো দায়িত্ব পেয়েছেন একটা নির্দিষ্ট ইউনিয়নে বা একটা নির্দিষ্ট 2টা 3টা সেন্টার মিলে আপনার দায়িত্ব, সেক্ষেত্রে পুরা উপজেলার মানে কম্বাইন্ড একটা নিউজ পাওয়া কিন্তু খুব কঠিন কাজ আপনার জন্য।
কঠিন ব্যাপার।
কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে ইনফরমেশনটি ওখান থেকে পেতে পারেন। জাতীয় সংসদ নির্বাচনের সময় এটি চালু হয়েছিল, কিন্তু তখন এটি এতটা অ্যাক্টিভ হয়নি। তখন আমরা তথ্য আপলোড করতে গিয়ে নানা ধরনের মানে সমস্যার সম্মুখীন হয়েছিলাম, ঠিকমতো আপলোডটা নেইনি। এবার কিন্তু এই অ্যাপসটি ভালো কাজ করছে এবং আমাদের প্রথম ধাপের যে উপজেলা পরিষদ নির্বাচন, সেখানেও এটি ভালো কাজ করেছে। তো আমরাও আশা করছি যে আমাদের যাবতীয় ইনফরমেশনগুলো প্রতি 2 ঘন্টা পর পর এই কপোত অ্যাপসে আমরা আপলোড করে দিব, সেখান থেকেও আপনারা এটাও জেনে নিতে পারবেন। কারণ আপনার তথ্য সংগ্রহটা আরও যাতে মানে স্মুথ হয়, সহজ হয় আর কি।
সহজ। আর ওনার কেন্দ্রে যাইতে পারবে, না যেটা আছে আর কি, ওরা আরেকবার আরেকবার ভিজিট করবে।
হ্যাঁ, না সে তো অবশ্যই ওনারা আমাদের থেকে আরো ভালো জানেন। আপনার কেন্দ্রে যেতে পারবেন, কেন্দ্রে যেতে কিন্তু কোনো পারমিশনের প্রয়োজন হয় না, আপনারা জানেন।
হ্যাঁ, সে ভিডিও করতে পারবে।
এবং সেখানে গিয়ে শুধুমাত্র গোপন বুথে আপনারা যেতে পারবেন না, এবং ওখানে যাওয়ার পরে অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার যারা ওইখানে থাকেন, তারা যেহেতু নির্বাচনী কাজে ব্যস্ত থাকেন, এই জন্যে তাদের কাছে কোনো মতামত, তথ্য, সাক্ষাৎকার এগুলো না চাওয়াই ভালো। প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলবেন, যিনি ওই সেন্টারকে প্রিজাইড করেন, তার সাথে কথা বলবেন, তিনি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। এবং ওই যে সেন্টারের যে মাঠ, সেখান থেকে আপনি চাইলে লাইভও করতে পারেন। আপনি আপনার সংবাদের স্বার্থে যেভাবে সহযোগিতা চান, প্রিজাইডিং অফিসার সহযোগিতা করবেন। তবে আবার একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, সেটি হলো যে একই সাথে অনেক মানুষ যদি একটা সেন্টারের মধ্যে মনে করেন যে প্রবেশ করেন বা লাইভ করেন, সেক্ষেত্রে আবার মানে ভোটারদের এটা মানে অসুবিধার কারণ সৃষ্টি হতে পারে। এইগুলো জিনিস খেয়াল রাখতে হবে। মোট কথা কমন সেন্স অ্যাপ্লাই করলে আর কোনো সমস্যা থাকার কথা না। আপনি আপনি হ্যাঁ হ্যাঁ ও গণনার সময় থাকতে পারবেন, গণনার সময় আপনি দেখতে পারবেন যে কি হচ্ছে না হচ্ছে।
গণনার সময় থাকতে পারবে, গণনার সময় তারা তো গণনার সময় লাইভ করতে পারবে, লাইভ করতে পারবে।
ওখানে থেকে সরাসরি ওই পেজটা যখন প্রিন্ট হয়ে বের হলো, মানে ফলাফলের পেজটা, সেটা আপনি ওখান থেকেই তথ্যটা নিয়ে নিতে পারেন। গণনার সময় আপনাদের থাকতে কিন্তু কোনো অসুবিধা নেই। তো মোট কথা, ভোট গ্রহণ যে কার্যক্রম সেটিকে সুষ্ঠুভাবে চালনা করে আপনাদের যতখানি সুযোগ সুবিধা দেওয়ার আমাদের প্রিজাইডিং অফিসারদেরকে বলা আছে, আমাদের ট্রেনিংয়ের সময় আমরা বলেছি, তারা আপনাদেরকে সহযোগিতা প্রদান করবেন। আবার সংবাদ সংগ্রহের ক্ষেত্রে যদি মানে যেমন ভোটার ভোট দিতে এসে যদি তিনি বাধাপ্রাপ্ত হন, সেটি যেমন অন্যায়, আপনি সংবাদ সংগ্রহের স্বার্থে গিয়ে যদি কোথাও বাধাপ্রাপ্ত হন অন্যায়ভাবে, সেটিও কিন্তু অন্যায়, সেটিও কিন্তু আইনে কিন্তু পারিত করা আছে। সেক্ষেত্রেও ভোটার যেমন ভোট কেন্দ্রে যেতে বাধাপ্রাপ্ত হলে পরে তিনি যেমন পুলিশের সহযোগিতা নেবেন বা আমাদেরকে জানাবেন, আমাদের কিন্তু পুলিশের অনেক টিম থাকবে, আপনারা তো জানলেনই। সেক্ষেত্রে আপনারাও যদি কোথাও বাধাপ্রাপ্ত হন সেটাও কিন্তু জানাবেন, কারণ সেটাও কিন্তু অন্যায়, সেটাও আইনের দৃষ্টিতে অন্যায় এবং সেখানে কিন্তু শাস্তিটা অনেক বড়। সম্ভবত আমার যতটুকু মনে পড়ে 2 বছরের ঊর্ধ্বে, 2 থেকে 7 বছরের কারাদণ্ডের একটা বিধান আছে যদি এইভাবে অন্যায়ভাবে কাউকে বাধা প্রদান করা হয়। কিন্তু আপনারা সবই জানেন, নতুন করে বলার কিছু নাই। বরঞ্চ যেহেতু এই আইনগুলো আপনাদের স্বার্থে করা, এই জন্য আমাদের থেকে আপনারা আরো বেশি ভালো জানবেন।